সূর্য স্মৃতি ফিরে পেয়ে দীপাকে নিজের হাতে সিঁদুর পরিয়ে স্ত্রীর অধিকার দিয়ে দীপার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে কাকিয়া ও দিদিয়াকে যোগ্য জবাব দিল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সন্ত্রাসীদের গাড়ি ইচ্ছে করে দীপাকে ধাক্কা মেরে ফেলে দেয়। এরপর তবলা এসে দীপাকে দেখতে পায়। দীপার মনে সন্দেহ হয়। দীপা তবলাকে বলে, কারা যেন আমাকে ফলো করছে, ওদের উদ্দেশ্যটা কি? আমাকে মেরে ফেলা নাকি আমাকে ভয় দেখানো, কোনটা? অপরদিকে কাকিয়া ও দিদিয়া ইরাকে দীপার শাড়ি পরিয়ে দীপার মতো সাজিয়ে সূর্যকে ইরার কাছে পাঠিয়ে দেয় আর সোনারূপা দেখতে পেয়ে যায়। এরপর দীপা বাড়ি ফিরে এসে সূর্যের খোঁজ করলে সোনারূপা সবটা জানায় দীপাকে। তখন দীপা প্রচণ্ড খেপে যায় আর ঠিক তখনই সূর্য ছুটতে ছুটতে দীপার কাছে আসে। ইরাও সূর্যের পেছনে পেছনে আসে আর দীপা রণমূর্তি নিয়ে ইরাকে বলে, খবরদার ইরা, ডাক্তারবাবুর ধারে কাছে আসার চেষ্টাও করো না। আর কাকিয়া ও দিদিয়া নানাভাবে দীপাকে কথা শোনাতে থাকে, কিন্তু দীপাও ছেড়ে দেয় না। দীপা কাকিয়া ও দিদিয়াকে যোগ্য জবাব দেয়। এমনকি দীপা দিদিয়াকে স্পষ্ট জানিয়ে দেয় যে আর কোনোদিন যদি এসব করার চেষ্টাও করেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। যতদিন না পর্যন্ত ডাক্তারবাবু সুস্থ হচ্ছেন ততদিন পর্যন্ত ডাক্তারবাবুর কাছে আমি কাউকে আসতে দেব না। এমনকি দীপা ইরাকেও উচিত জবাব দেয়। আর সবাই মিলে যখন দীপাকে অপমান করছে, অসম্মান করছে, দীপার অধিকার নিয়ে প্রশ্ন তুলছে, তখন সূর্যের সব মনে পড়ে যায়। সূর্য চিৎকার করে বলে, কাকিয়া, দিদিয়া, তোমরা দীপাকে অপমান করবে না। তোমাদের সাহস কি করে হয় ডক্টর সূর্য সেনগুপ্তের সামনে দীপাকে অপমান করছো? আর সূর্যের কথা শুনে অবাক হয়ে যায় সবাই। এরপর সূর্য ঠাকুরঘর থেকে সিঁদুর এনে দীপার স্মৃতিতে পরিয়ে দিয়ে বলে যে, কাকিয়া, তুমি বলছিলে না কোন অধিকারে দীপা এই বাড়িতে থাকবে? এই যে আমি নিজের হাতে সিঁদুর পরিয়ে দিলাম, ও ডক্টর সূর্য সেনগুপ্তের বর্তমান স্ত্রীর অধিকারে এই বাড়িতে থাকবে। আর দিদিয়া, তুই কোন অধিকারে দীপাকে অপমান করিস, অসম্মান করিস? তুই এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যা। দীপা বলে, ডাক্তারবাবু, আপনার কি সব মনে পড়েছে? তখন সূর্য বলে, হ্যাঁ দীপা, আমার সব মনে পড়েছে। আর ইরা ভয়ে সেখান থেকে পালাতে গেলে সূর্য বলে, কোথায় যাচ্ছ সন্ত্রাসী ইরা? তোমার খেলা শেষ, তুমি আর পালাতে পারবে না। তোমার মুখোশ এবার আমি খুলে তোমাকে পুলিশের হাতে তুলে দেবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সূর্য যেন স্মৃতি ফিরে পেয়েই দীপাকে নিজের হাতে সিঁদুর পরিয়ে স্ত্রীর অধিকার দিয়ে কাকিয়া ও দিদিয়াকে যোগ্য জবাব দেয় এবং ইরার মুখোশটা খুলে দেয় সবার সামনে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।